হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখতে পাচ্ছ আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা কেমন আছো? তো দেখো, এটা হচ্ছে আজকে যেদিন মামামের বার্থডে তার আগের দিনের রাত্রিবেলা ব্লগ থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ, এই যে দেখো আজকে করবো হচ্ছে সোয়াবিন। আর যেহেতু বরমশাই রান্না করা হয়নি সকালে, তো শরীরটা একটু খারাপ ছিল, সেজন্য খারাপ থাকার কারণে আমার কিন্তু রান্নাটা করা হয়নি, রান্নাটা করা হয়নি। তো সেই জন্য আমার কিন্তু সকালবেলা শরীরটা যেহেতু ভালো ছিল না, সেই জন্য রান্নাটা করতে পারিনি। কিন্তু রাত্রিবেলা তো রান্না করতেই হবে ফাইনালি, তো সেই জন্য করে নিলাম আজকে সোয়াবিন। তো এই জন্য সকালবেলাটা রান্নাটা করিনি, কারণ তার কারণ আগের দিনে রান্না ছিল, সেই জন্য সকালবেলাটা রান্না করা হয়নি। তো সেই জন্য আজকে রাত্রে করে নেবো হচ্ছে সোয়াবিন। তো সেই জন্য সোয়াবিনটা ন্যাচারালি সবার সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, তো তোমাদের সবারও আশা করি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আজকে সোয়াবিনটা করে নেবো। তো সোয়াবিনটা করার জন্য আমি এখানে রেসিপিটা শেয়ার করবো কীভাবে আমি সোয়াবিনটা করবো। তো এখানে করব, দেখো এখানে আমি আলুটাকে ভেজে নিচ্ছি লাল লাল করে, ঠিক আছে? তো আলু লাল লাল করে আলুটাকে ভেজে নিই, তারপরে দেখো এখানে কিছু মশলা ইনভেস্ট করব। তো কী কী মশলা ইনভেস্ট করবো তোমরা দেখো। তো এখানে দিলাম হলুদ, আর এখানে জিরে, কাঁচা লঙ্কা আর আদা বাটা। তো এই মশলাগুলো আমি দিয়েছি। আর আমি ন্যাচারালি কাঁচা লঙ্কা বাটাটা বেশি ফেভার করি, কারণ কাঁচা লঙ্কা বাটাটা আমার বেশি ভালো লাগে, কারণ কাঁচা লঙ্কা যে স্মেলটা থাকে, স্মেলটা কিন্তু খুব সুন্দর। আর লঙ্কার গুঁড়োটা দিই, এটা কিন্তু ফাইনালি কালারের জন্য। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা ইউজ করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর এই যে দেখো আমার
কিন্তু ফাইনালি দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। আর সয়াবিনে মানে তরকারিটা রান্না করা মেন হচ্ছে মশলাটাই মেন। যত মশলাটা কষানো হবে তত কিন্তু রান্নার স্মেলটা বাড়বে। সেই জন্য আমি দেখো মশলাটাকে কষিয়ে নিয়ে আমি কিন্তু সয়াবিনটা যে সিদ্ধ করে রেখেছিলাম সেই সয়াবিনটা দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে দুটো কাঁচা লঙ্কা গোটা ফেলে দিলাম, তো ভালো লাগে। এই জন্য তোমাদেরকে বললাম যে কাঁচা লঙ্কার স্মেলটা কিন্তু খুব সুন্দর। তো সেই জন্য দেখতে পাচ্ছ আমি কাঁচা লঙ্কার স্মেলটা দিয়ে তারপরে নুন চিনি দিয়ে দিলাম। তারপরে ফাইনালি চলে আসলাম রান্নাঘরে, তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব। তো কিছু জিনিস তোমাদের সঙ্গে কী শেয়ার করবো, দেখো এখানে আমার হাজব্যান্ড বাজার নিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছ এই বাজারগুলো নিয়ে চলে এসেছি। আর নিয়ে এসে দেখো এখন তরকারিটা কষানো হয়ে গেছে আর জলও দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো জলটা দেওয়ার পরে দেখতে পাচ্ছ আমি এখানে জলটা দিয়ে নিয়েছি আর দিয়ে তার সঙ্গে দুটো ডিম ফেলে দিয়েছি। তো ডিমটা দিলে ভালো লাগে, ডিম দিয়ে সোয়াবিন খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। তো তারপরে দেখো এই যে সোয়াবিনটা করলাম, তারপরে ফাইনালি দেখো ওয়েদারটা কতটা সুন্দর। আর এটা কিন্তু হচ্ছে পরের দিনের ভ্লগ। তো তারপরে দেখো ফাইনালি কিছু তরকারি ছিল, তো সেই তরকারিগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম। এটাতে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। তারপরে করে নিয়েছিলাম একটু লতি, ঠিক আছে। তো লতিটাকে কেটে নিলাম, লতিটাকে কেটে নিয়ে আমরা করে নেবো হচ্ছে লতি ভাজা, ঠিক আছে। তো রান্নাটা একটু বিকাল বিকাল সেরে নিয়েছিলাম, যেহেতু সকালের দিকে রান্নাটা হয়নি এই জন্য সকাল সকাল বিকেল বিকেলের দিকে রান্নাটা সেরে নিয়েছিলাম, কারণ রাত্রের দিকে প্রচণ্ড পরিমাণে চাপ থাকে, এই জন্য রান্নাটা হয় না। এই জন্য সকাল সকাল মানে দুপুরে সকালের দিকে রান্নাটা করে নিয়ে বিকালের দিকে রান্নাটা করে নিয়েছিলাম। তো তারপরে দেখো ফাইনালি এখানে করে নিয়েছি লতি, আর আমি লতিটাকে কেটে নিয়েছিলাম। লতিটাকে কাটার পর দেখো লতিটা আমার ফাইনালি হয়েও গেছে। লতি ভাজা করেছি। তোমরা যদি এই লতি রেসিপিটা দেখতে চাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে দেখো ফাইনালি এখন রাত্রিবেলা দেখতেই পাচ্ছ মামামের জন্মদিন, তো তার জন্য চলে গেলাম কেকের দোকানে। আর কেকের দোকানে দেখতে পাচ্ছ কত ভিড়, আর এত ভিড়, প্রচুর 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 ভিড়। তারপরে ফাইনালি আমরা কেকের দোকানে গিয়ে কেকটাকে কেনার জন্য কোন কেকটা কিনবো সেটা আমরা ভাবছিলাম যে কোন কেকটা কিনবো, কিন্তু এখানে এত সুন্দর সুন্দর কেকের কালেকশন, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সুন্দর কেকের কালেকশন, তো সেই জন্য দেখতে পাচ্ছ। তো এই যে দেখো কেকগুলো কিনে নিয়েছি। তো আমি কোন কেকটা কিনে নিয়েছি তোমাদের সঙ্গে বাড়ি থেকে শেয়ার করব। তো তারপরে দেখো এখানে কেকের কালেকশনগুলো তোমরা দেখো, শুধু অনলি ফর কেকের কালেকশনগুলো এত ভালো লেগেছে। আর আমি ফাইনালি যখনই কেক কিনি তখনই কিন্তু আমি এই দোকান থেকেই কেকটা কিনি, খুব ভালো লাগে আমার এই দোকানে কেক খেতে। তারপরে দেখো ফাইনালি আমরা কেক কিনে নিলাম, আর কেকটা কিনে নিয়ে আমরা কিন্তু ফাইনালি বাড়ি চলে আস আসবো। তো বাড়ি আসার আগে আমরা দেখতেই পাচ্ছ তোমাদের কেকের কালেকশনগুলো দেখালাম।
তারপরে কেকের কালেকশন দেখার পর তোমাদের সঙ্গে শেয়ার করি কিছু বাজার, সবজি বাজার করে নিয়েছিলাম। আর সবজি বাজারটা করে নেওয়ার পর দেখো এখানে যেহেতু শীত শীত আসছে, যেহেতু নভেম্বর মাস, তো সেই জন্য শীতটা আসার পরে দেখো কত ফুলকপি আর কত বেগুন। আর এই শীতের এতে তাজা তাজা সবজি খেতে কিন্তু দারুণ লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে দেখো এত সুন্দর সবজি, মানে কি বলবো, আমার তো মনে হয় এখনই কিনে নিই। তারপরে আমাদের মার্কেটটা তোমাদের সঙ্গে ঘুরিয়ে দেখালাম। তারপরে দেখতে পাচ্ছ চলে গেলাম ফাইনালি আমরা একটু বিরিয়ানির দোকানে। তো দেখতে পাচ্ছ মার্কেটটা তোমাদের সঙ্গে ঘুরে দেখালাম যে আমাদের মার্কেটটা কেমন। তো তারপরে দেখো এই যে তার আগে একটু মাছ কিনে নিলাম। তোমাদেরকে বলি যে রাত্রিবেলা একটু এটা মাছটা কালকের জন্য কিনবো, তো সেই জন্য মাছটা কিনে নিলাম। মাছটা কেনার পর এই যে দেখো কত সুন্দর সুন্দর মাছ। তো এখানে আমুদি মাছ আছে, ভোলা মাছ আছে, আরও কত সুন্দর মাছ আছে। তো সেই জন্য মাছ কাকু আমাদের যেই মাছটা নেব তো সেই মাছটা কাকু কাছ থেকে নিয়ে নিচ্ছি। তো ফাইনালি তারপরে চলে গেছিলাম বিরিয়ানির দোকানে। আর এই দেখো এই দোকান থেকেই কিন্তু আমরা বিরিয়ানিটা খাই। আর এই দোকানে বিরিয়ানিকে বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগে আমার এই দোকানে বিরিয়ানি খেতে। তাই তোমাদের সঙ্গে এই দোকানে বিরিয়ানিটা শেয়ার মানে দোকানটা শেয়ার করলাম। তোমরা যদি এই দোকান থেকে নিতে চাও তো অবশ্যই নিয়ে আসতে আসতে পারো। তো তারপরে দেখো ফাইনালি এখানে আমরা বিরিয়ানিটা নিয়ে নিলাম। আর যেহেতু আমরা দু প্যাকেট নিয়ে নিয়েছিলাম, তো দু প্যাকেট যেহেতু আমাদের এক প্যাকেটে হয় না, তো সেজন্য দু প্যাকেট নিয়ে নিয়েছিলাম। তার তারপরে ফাইনালি চলে গেছিলাম আমরা চালের দোকানে। তো যেহেতু চালটা বাড়ন্ত হয়ে গেছে সেই জন্য আমরা চালটা নিয়ে নিয়েছি। আর এই দেখো চালটা নেওয়ার পর ফাইনালি আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তারপর বাড়ি আসার পরে দেখো এখানে কেক কাটার সেলিব্রেটটা করবো, তো সেই জন্য তো দেখো কেকটা খুলে নিচ্ছি আর আমি এদিকে এদিকে কেকটা খুলে নিচ্ছিলাম। তারপরে ফাইনালি দেখো মামামকে একেবারে রেডি, মামামকে জামা পরিয়ে দিয়ে মামামকে একদম জামা পরিয়ে দিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে দেখো মামামের দাদা চলে এসেছে। দাদারা মানে দাদারা বলতে আমার ওর বড়দা, ওর মেজদা, ওর ছোটদা, ঠিক আছে। তো এখানে তিন দাদাই ছিল, তো তিন দাদা ছিল। আর এই যে দেখো ফাইনালি আমার মামামের কেকটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। কেকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা। তো তারপরে দেখো এই যে কতগুলো সেলফি ভিডিও তুলে নিয়েছিলাম, ও দাদাদের সঙ্গে কতগুলো ছবিও তুলে নিচ্ছিল। তো সেই জন্য দেখো আর কত সুন্দর লাগছিল। তো আমি অল্পের মাধ্যমে এই আয়োজনগুলো করে ফেলেছি। তোমরা কমেন্টে জানিও যে এই আয়োজনগুলো কেমন হয়েছে। তো তারপরে দেখো ফাইনালি মামামের কেক কাটাটা সেলিব্রেট হলো। আর দেখো আর এইদিকে মামাম কিন্তু কেকটা কাটবে, ঠিক আছে। আর এই যে দেখো ফাইনালি আমি ক্যামেরাটা শ্যুট করছি, তাই ক্যামেরার মধ্যে আমি থাকতে পারিনি, সেই জন্য মামাম তার পাপাকে নিয়ে কেকটা কাটছে, তার পাপা আর দাদাদের নিয়ে কেক কাটছে। তো আমার মামামের চার বছরে পড়লো আমার মামাম। তো তোমরা আশীর্বাদ করো যাতে ও ভালোভাবে সুস্থভাবে থাকে, ও সারা জীবনটা এইভাবে যেন আনন্দ খুশিতে কাটুক। তো তারপরে ফাইনালি দেখো মামামকে এই টেডি বিয়ারটা দিয়ে দিলাম। আর এই টেডি বিয়ারটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর মামাম এতে খুব খুব খুশি, আমার মামাম যে এত অল্প আয়োজনে ও খুশি। তো ফাইনালি ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। তো আর একটা নতুন ভিডিও দেখার জন্য টাটা।